আমার একটা কথা মনে রেখো, সময় তাকে ততটাই দেওয়া উচিত যতটা সে ডিজার্ভ করে। যদি বেশি দাও তাহলে না তোমার সময়ের দাম থাকবে, না তোমার নিজের দাম থাকবে। আজকাল লোক এমন হয়ে গেছে যে তারা সম্পর্ক নিজে থেকে শেষ করে না, কিন্তু তোমার জন্য এমন পরিস্থিতি তৈরি করে দেবে যাতে তুমি নিজেই সেই সম্পর্ক ভেঙে দিতে পারো, যাতে সে তোমার ওপর সম্পূর্ণ দোষটা চাপিয়ে দিয়ে একেবারে নিশ্চিত হতে পারে। তাই সময় তাকে ততটুকুই দাও যতটুকু দিতে হয়। সময়ের কিন্তু ভীষণ দাম।